আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন, এটার দাম মাত্র 25,000, মাত্র 25,000 টাকা।
জাস্ট 25,000।
2019-এর শেষের গাড়ি, এটার দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ
15-র গাড়ি, আর এটার দাম মাত্র 33,000 টাকা, মাত্র মাত্র 33,000 টাকা।
হ্যাঁ,
এটা আমাদের 2016-র শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 43,000 টাকা, মাত্র 43,000। 2019-এর শেষের গাড়ি, এটা আমি শুধুমাত্র রেখেছি 75,000, মানে 75,000 টাকা।
আচ্ছা, ভাবতে মাত্র 58,000 টাকা আমরা এফজেড ভার্সন 3 সরাসরি পেয়ে যাচ্ছেন। অন স্ক্রিন থেকে আপনারা পাচ্ছেন জাস্ট 56,000-এ,
মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 দাম রেখেছি, মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33,000 টাকায়। Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি আরো একবার আপনাদের ডিমান্ডে চলে এসেছি ব্র্যান্ড নিউ স্টক নিয়ে। কোথায়? পাপ্পু অটোমোবাইলে। সামনে আসছে দুর্গাপুজো, আর অফার না দিলে হয় পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Yamaha R15, MT-15 রয়েছে, এখানে আপসাইড ডাউন এফজেড রয়েছে, এখানে এফজেড রয়েছে, হর্নেট রয়েছে। এছাড়াও এখানে লাইন আপটা জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দিতে বলবো। পিছনে রয়েছে মাইলেজেবল কালেকশন, যারা 60-65 মাইলেজ খুঁজছিল, যারা কম বাজেটে ভালো গাড়ি, আর যারা স্কুটি স্টেটমেন্ট, যাদের স্কুটির রিকমেন্ড ছিল তাদের জন্য এখানে এন্ট্রক আছে, রেজেটা রয়েছে, ফ্যাসিনো ভেরি ডিমান্ডিং গাড়ি। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও পিছনে এসপি রয়েছে, পালসার রয়েছে, আর অ্যাপাচি RTR এর তো লাইন আপ রেখে দিয়েছে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। সামনে আসছে দুর্গাপুজো, কিছু ছাড় কিছু ডিসকাউন্ট অবশ্যই করে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আবারও বলবো, চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেলটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমাদের পাপ্পু অটোমোবাইলের অনার বা যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। ফাইনালি আমরা পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার রয়েছে আজকে আমাদের ম্যাডাম, আমাদের আজকে গাড়ির পুরো ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবে। তো ম্যাডাম কেমন আছেন বলুন?
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি। প্রথমবার আমার ভিডিওতে তোমাকে স্বাগত জানাই।
Thank you.
তো ম্যাডাম আপনার নামটা সর্বপ্রথম একটু বলে দেবেন।
আমার নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা দাস।
প্রিয়াঙ্কা দাস, তাই তো? ভিডিওতে যা অফার যা ডিসকাউন্ট কিন্তু দিচ্ছেন আপনি, আর আপনাকেই কিন্তু সবকিছু এসে ধরবে যে এই ম্যাডাম আমাকে কম দামে গাড়ি দেবে বলেছে,
একদম একদম, না না, আমাদের গাড়ি কম দামে একদম ভালো ভালো গাড়ি, কোনো কমপ্লেন আপনারা মানে আপনাদেরকে যে বলবেন সেটা কখনোই সম্ভব হবে না।
কম দামে ভালো গাড়ি একদম। আর সামনে দারুণ একটা ব্যাপার, তার জন্য ম্যাডাম রয়েছে আপনাদেরকে পরিষেবা দেবে। তো আজকের মোটামুটি আমরা 30 ইয়া 40 প্লাস আমরা স্টক দেখবো। তো দুর্গাপূজার বাম্পার অফার হিসাবে গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে, একটু গিফটের কিছু ব্যবস্থা রয়েছে আপাতত?
গিফট, গাড়ি কিনে গিফট না, আমাদের ডিসকাউন্টে গাড়ি আছে তো অবশ্যই ডিসকাউন্টে গাড়ি।
ও ডিসকাউন্টে গাড়ি রয়েছে, মানে দামের উপরে ডিসকাউন্ট,
হ্যাঁ, দামের উপরে ডিসকাউন্ট রেখে আমাদের তার থেকেও লোতে দাম আছে।
দারুণ একটা ব্যাপার। তো ম্যাডাম আপনার শোরুমে আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন, কিভাবে আসতে হবে।
হ্যাঁ, আমাদের শোরুমে যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে লক্ষ্মীকান্তপুর আসবেন, সেখান থেকে Kulpi auto stand, হ্যাঁ, KULPi bus stand।
হুম হুম Kulpi auto stand. মানে ডাইরেক্ট আমি একটা কথা বলি, ডাইরেক্ট শিয়ালদাতে আপনারা আসুন, ওখান থেকে সাউথ সেকশনের নামখানা লক্ষ্মীকান্তপুর যে কোনো ট্রেন ধরবেন, ডাইরেক্ট লক্ষ্মীকান্তপুর, ওখান থেকে অটোতে জাস্ট 10 মিনিট।
হ্যাঁ
বাকি ডিটেলসটা মোটামুটি অন স্ক্রিন দেওয়া ফোন নম্বর রয়েছে, আপনারা ফোন করলে ম্যাডাম রয়েছে, আরও অনেক স্টাফ রয়েছে, আপনাদেরকে পুরো গাইড করে নেবে না, তাই তো?
একদম।
একদম। তো চলো আমরা সময় নষ্ট করবো না, সময় না নষ্ট করে প্রত্যেকটা গাড়ির ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। তো সর্বপ্রথম আমি আপনাদের পছন্দের Yamaha R15 version 3 double ডিসের সঙ্গে রয়েছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, দারুণ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে, দুটো টায়ারই একদম A1 কন্ডিশনের মধ্যে রয়েছে। তো ম্যাডামকে বলো, ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রয়েছে জাস্ট একটু বলবেন।
এটা রয়েছে আমাদের 2019-এর শেষের গাড়ি।
আচ্ছা,
এটা আমি শুধুমাত্র রেখেছি 75,000, মানে 75,000 টাকা, শুধুমাত্র 75,000 টাকা।
ভাবতে পারছেন? এছাড়াও ম্যাডাম রয়েছে, আপনারা আসুন, সামথিং নেগোসিয়েশন জায়গা সবসময়ের জন্য রয়েছে।
একদম একদম একদম
অনলি ফর 75,000, 2019-এর শেষের BS4 এর গাড়ি।
শেষের গাড়ি।
চলো নেক্সট দেবে MT-15, very demanding গাড়ি, আপ সাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে পাচ্ছেন, অরেঞ্জ কালারের অ্যালয় হুইলের সঙ্গে, টোটাল গাড়ি আনটাচ স্ক্র্যাচলেস বলতে পারবেন, হেয়ার লাইন স্ক্র্যাচ পর্যন্ত এখানেও নেই। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন জাস্ট একটু বলে দেবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2023-এর গাড়ি, আর এটার দাম মাত্র 1,30,000,
হ্যাঁ, ভাবতে পারছেন 2023-এর গাড়ি জাস্ট 1,30,000।
1,30,000।
নতুন গাড়ি কিনবেন প্রায় 2 লাখ 20-র মতো দাম হবে, সে জায়গায় পাপ্পু অটোমোবাইল জাস্ট এক বছরের পুরনো গাড়ি জাস্ট 1,30,000, 1,30,000 টাকা আপনাদেরকে প্রোভাইড করছে। পুশ করো, পুশ করো।
একদম।
তো আরো একটা আমরা দেখবো FZS version 3 dual ডিসের সঙ্গে উইথ এখানে আমি পেয়ে যাচ্ছি ABS এর সঙ্গে। আচ্ছা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে FZ version 3, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2020-এর একদম শেষের গাড়ি, বলতে পারেন 2021-এর গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এটার দাম রেখেছি মাত্র 58,000 টাকা, মাত্র 58 রুপিস,
ভাবতে পারছেন? সরি 8 রুপি না, 58,000। হ্যাঁ একদম, মাত্র 58,000 টাকা আমরা FZ version 3 সরাসরি পেয়ে যাচ্ছেন।
8,000, সরি সরি।
অন স্ক্রিন দেওয়া ফোন নম্বর এক্ষুনি ফোন করুন আর এখনই বুক করে রাখুন। যদি দুর্গাপুজোর আগে কিন্তু এই গাড়িগুলো আর থাকবে না, আউট অফ স্টক হয়ে যাবে। স্বপ্ন যদি থাকে আপনার, ইচ্ছে যদি থাকে আপনার বাইক কেনার, তো অবশ্যই করে একবার করে পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন। নেক্সট দেখবো আরো একটা FZS version 3, আরো একটা same dual channel with single ABS এর সঙ্গে আপনারা পাচ্ছেন, অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। তো দারুণ একটা কালারের গাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে পিছনে। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2019-এর শেষের গাড়ি, আর এটার দাম রেখেছি মাত্র 55,000 টাকা, 55,000 রুপিস।
জাস্ট 55,000, মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 3। Next দেখবো হর্নেট, এলইডি লাইট নাকি? হ্যাঁ একদম এলইডি লাইটের সঙ্গে পাচ্ছেন, ডিসের সঙ্গে পাচ্ছেন, ব্লু কালারের গাড়ি, ব্ল্যাক কম্বিনেশন করা রয়েছে। কত সালের গাড়ি কি দাম রয়েছে বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 19-এর শেষের গাড়ি।
হ্যাঁ,
আর এটার দাম রয়েছে মাত্র মাত্র 53,000 টাকা, 53,000, জাস্ট 53,000।
জাস্ট 53,000, 53,000 টাকা। চলো নেক্সট দেখবে অ্যাপাচি RTR 160, single ডিসের সঙ্গে 4V মডেলের গাড়ি রয়েছে, হ্যালোজেন বাল্বের সঙ্গে রয়েছে, সামথিং মডিফিকেশনও করা রয়েছে আপনাদের পছন্দের মতো। তো দাদা, তো ম্যাডাম এটা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2019-এর শেষের গাড়ি, আর এটার দামও সেম 53,000 টাকা, মাত্র 53,000।
BS4 এর গাড়ি। এছাড়াও সামথিং নেগোসিয়েশন তো আপনাদের জন্য অবশ্যই করে রয়েছে।
একদম।
পালসার 180F very demanding গাড়ি, পালসার 220 ফেসের সঙ্গে পাবেন আপনারা, ব্ল্যাক আর রেড কালার কম্বিনেশন করা, ব্র্যান্ড নিউ পিছনের টায়ারের সঙ্গে সামথিং স্টিকার মডিফিকেশন করা রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2020-র শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 48,000, মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, জাস্ট মাত্র 48,000 টাকায়, ভাবতে পারছেন? 48,000 টাকায় 2020 শেষের পালসার 180F। Next দেখবো আমরা হিরো এক্সট্রিম 200S মডেলের গাড়ি রয়েছে আপনাদের, দারুণ একটা কন্ডিশনের রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2019-এর শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
হ্যাঁ, 200 সিসির গাড়ি মাত্র 35,000 টাকায় খেয়ে দেবে অবশ্যই করে পাপ্পু অটোমোবাইল।
অবশ্যই পাপ্পু অটোমোবাইল।
চলো নেক্সট দেখবো SP 125 ডিসের সঙ্গে নিয়ন অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা এলইডি হেডলাইটের সেটআপের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2020, 2021-এর শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 56,000, মাত্র।
হ্যাঁ, মাত্র 56,000 টাকায়, ভাবতে পারছেন? মাত্র 56,000 টাকায় 2021-এর এন্ডের SP 125 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। মার্কেটে চলছে 62, 58, 58, সে জায়গায় আপনারা পাচ্ছেন জাস্ট 56,000-এ, 56,000 টাকায়। চলো নেক্সট দেখবো FZS version 2, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে FZS version 2, single ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2018 শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 40,000, মাত্র 40,000,
40,000 টাকায়, 2018 গাড়ি, 18 শেষের গাড়ি, জাস্ট 40,000।
40,000।
এছাড়াও নেগোসিয়েশন সবসময় আপনাদের জন্য রয়েছে। নেক্সট দেখবো হিরো গ্ল্যামার BS, হ্যাঁ এটা BS6 এর সঙ্গে রয়েছে, দারুণ একটা colour, i3s red and black কালারের কম্বিনেশন করা, ব্র্যান্ড নিউ পিছনের টায়ারের সঙ্গে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা হচ্ছে আমাদের 2020 শেষের গাড়ি, এটার দাম মাত্র 43,000 টাকা, মাত্র 43,000।
জাস্ট 43,000-এ পেয়ে যাচ্ছেন 220, সরি 2020-র এস শেষের গাড়ি। এছাড়াও আমি একটা কথা বলতে চাই পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে, এখানে কিন্তু মাইলেজের ভরপুর, যারা মাইলেজ খুঁজছিলেন 50-60-এর উপরে মাইলেজ, আর যারা কম বাজেটের গাড়ি কিনতে ইচ্ছুক তারা একবার হলেও পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন। নেক্সট দেখবো এখানে আরো একটা গ্ল্যামার রয়েছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, এটাও সেম মডেলে আপনার কাছে অপশন থাকবে, আপনার রেড কালার না পছন্দ হলে আপনি ব্ল্যাক কালার চুজ করতে পারবেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2021-এর শেষের গাড়ি, আর এটা হচ্ছে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 রুপিস।
হ্যাঁ, মাত্র 45,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা গ্ল্যামার।
Hero i3s এর সঙ্গে 2021-এর শেষে BS6 এর গাড়ি। নেক্সট দেখবো আমরা সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজেও সুপার, এরকম একটা পারপাসে কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে, একদম IBS breaking সিস্টেমের সঙ্গে।
একদম একদম
তো ম্যাডাম এত সুন্দর একটা মাইলেজ গাড়ি রেখেছেন, দাদা ম্যাডাম বলুন, গাড়ি কিনতে গেলে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, এখানে কি আমি পেপার জেনুইন পাবো তো আদৌ?
একদম ওকে, একদম একদম, সেসব নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নেই, সেটা একদম ওকে, একদম।
পেপার জেনুইন পাবো তাই তো? দারুণ একটা ব্যাপার। চলো সুপার স্প্লেন্ডার কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
এটা রয়েছে আমাদের 2021-এর শেষের গাড়ি, আর এটা হচ্ছে 48,000 টাকা মাত্র, মাত্র 48 rupees, 8,000 rupees
হ্যাঁ, just 48,000-এ, just 48,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার 2021-এর শেষের গাড়ি। এছাড়াও আমার নাম এসে বলবেন যে আরিয়ানদার ভিডিও দেখে এসেছি, তারপর বাকিটা দেখবেন কতটা কম্প্রোমাইজ হয়। চলো নেক্সট এবার আমরা একটু স্কুটির লাইন আপ আপনাদেরকে ভিজিট করাবো। এখানে রয়েছে Suzuki Access, very demanding Access 125 সিসির গাড়ি রয়েছে এবং কালারটাও খুব সুন্দর কালারের সঙ্গে আপনারা পাবেন।
একদম।
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2018 শেষের গাড়ি, এটার দাম আপনারা শুনলেই অবাক হয়ে যাবেন, এটার দাম মাত্র 25,000, মাত্র 25,000 টাকা একদম।
জাস্ট 25,000, মাত্র 25,000 টাকায় 2018 শেষের এক্সেস সুজুকি পেয়ে যাচ্ছেন, তাও আবার 125 সিসির গাড়ি। কি করছেন, এক্ষুনি ফোন করুন আর এক্ষুনি গাড়িটা বুক করে নিন, দুর্গাপূজা ঘুরতে যে হবে আপনাদেরকে। চলো নেক্সট দেখবো একটা গ্রাজিয়া, সাদা কালারের হন্ডা গ্রাজিয়া, এলইডি সেট আপের সঙ্গে রয়েছে, very demanding colour, very demanding গাড়ি। আর আপনারা জানেন গ্রাজিয়া 125 এর ডিমান্ড মার্কেটে কতটা ভালো রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2018 শেষের গাড়ি রয়েছে, আর এটার দাম রয়েছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 রুপিস।
হ্যাঁ, 2018-র এন্ডের গাড়ি 33,000 টাকা, all over West Bengal challenging নেবো, পাপ্পু অটোমোবাইল চ্যালেঞ্জ নেবে, এইরকম দামে কেউ দেবে না, যা দেবে কে একদম।
হ্যাঁ, কোথাও পাবেন না, Pappu automobile.
নেক্সট দেখবো এখানে আরো একটা ফ্যাসিনো রয়েছে, ভেরি ডিমান্ডিং গাড়ি ফ্যাসিনো। এই গাড়ি তো কিছু বলার নেই, এর স্টাইলটা খুব সুন্দর এবং জেন্টস লেডিস সবাই মানে কমফোর্ট ভাবে গাড়িটা চালাতে পারবে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2016 শেষের গাড়ি, আর এটা দাম মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 রুপিস।
হ্যাঁ, 32,000 টাকায়, জাস্ট 32,000। এছাড়াও তো নেগোসিয়েশন আপনাদের জন্য সব সময়ের জন্য রয়েছে। নেক্সট দেখবো ইয়ামাহা রেজেডার, ব্লু কালারের গাড়ি, এলইডি সেট আপ। এখানে দেখুন ডিজিটাল মিটারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যান্ডগার্ড এখানে ইনস্টল করা রয়েছে, আর জেডার 125। তো ম্যাডাম এত সুন্দর একটা গাড়ি রেখেছেন, কত সালের গাড়ি, কি দাম বলুন একটু?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 2021-এর গাড়ি, আর এটা দাম মাত্র 53,000 রুপিস, মাত্র 53,000 টাকা।
53,000 টাকায়, 2021-এর গাড়ি জাস্ট 53,000, মাত্র 53,000 টাকায় রেজেডার আপনারা পেয়ে যাচ্ছেন BS6 এর গাড়ি। নেক্সট দেখবো এখানে আরো একটা রেজেডার রয়েছে, দারুণ একটা কালার, নিয়ন গ্রিন কালারের এলইডি সেট আপ, সেম মডেলের সঙ্গে পাবেন। ব্লু না পছন্দ হলে নিয়ন গ্রিন আপনারা অপশানের জন্য সবসময় রেখে দিয়েছে।
তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2021-এর শেষের গাড়ি, আর এটা দাম সেম একই, মাত্র 53,000 টাকা।
হ্যাঁ, 53,000 টাকা, 53,000 টাকা। 21-এর শেষের গাড়ি, 21 শেষের গাড়ি, BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি। আপনার কাছে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে সম্পূর্ণ দুখানা অপশান রয়েছে। এই গাড়িটা পছন্দ হলে আপনি সঙ্গে সঙ্গে এই গাড়িটা পছন্দ করতে পারবেন। নেক্সট দেখবো very demanding, very demanding super স্কোয়াডের সঙ্গে স্মার্ট কানেকশনের সঙ্গে এনটর্ক 125। কালার কম্বিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন। এনটর্কের তো পারফরমেন্স আপনারা জানেন কি লেভেলের পারফরমেন্স। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটাও আমাদের 2021-এর শেষের গাড়ি, আর এটারও দাম সেম 53,000 টাকা, মাত্র 53,000।
53,000, 53,000 টাকা এনটর্ক, 53,000 টাকা রেজেটার, 53,000 টাকা রেজেটার, ইয়ামা ফ্যাসিনো জাস্ট 32,000। চলো এবার আমি আপনাদেরকে অ্যাপাচি RTR এর সঙ্গে কিছু ভিজিট করাবো। এখানে পর পর 1 2 3 তিনখানা অ্যাপাচি RTR এর সঙ্গে ভিজিট করাবো। তো এখানে অ্যাপাচি RTR 160 single ডিসের সঙ্গে হোয়াইট কালারের গাড়ি রয়েছে, ভেরি ডিমান্ডিং গাড়ি, পাওয়ারফুল একটা গাড়ি। I think BS3-র গাড়ি রয়েছে, মানে একদম র মেটেরিয়াল, র পিক আপের সঙ্গে আপনারা পাবেন। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2015-র গাড়ি, আর এটার দাম মাত্র 33,000 টাকা, মাত্র মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, 33,000,
এত কমে কোথাও পাবেন না।
মাত্র 33,000 টাকায় অ্যাপাচি RTR 2015 শেষের গাড়ি, জাস্ট 33,000, টোটাল রানিং গাড়ি।
হাজার একদম।
আপনারা আসবেন, চাবি অন করবেন, পেট্রোল ভরবেন আর গাড়ি ছুটবে। চলো নেক্সট দেখবো আরেকটা অ্যাপাচি, এটা 160 ডুয়েল ডিসের সঙ্গে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার, পিছনের কারটা জাস্ট একটু দেখিয়ে দিতে বলবো। হোয়াইট কালারের গাড়ি রয়েছে, new shape, new sticker. Madam কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2016-র শেষের গাড়ি, আর এটার দাম মাত্র 43,000 টাকা, মাত্র 43,000,
জাস্ট 43,000, মাত্র 53, সরি 43,000 টাকা পেয়েছেন 2016 শেষের অ্যাপাচি RTR। Next দেখবো আরো একটা অ্যাপাচি RTR 160 single ডিসের সঙ্গে ব্লু কালারের গাড়ি, দারুণ একটা গাড়ি, এলইডি সেটআপের সঙ্গে আপনারা পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার পিছনে। এছাড়াও তো পেপার এখানে আপনারা জেনুইন পাবেন আর নেগোসিয়েশন সবসময়ের জন্য রয়েছে।
একদম জেনুইন।
তো ম্যাডাম বলুন কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র গাড়ি, শেষের গাড়ি, আর এটার দাম হচ্ছে 46,000 টাকা, মাত্র 46,000।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট 46,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাপাচি RTR 2017 শেষের গাড়ি। নেক্সট এবার আমি আপনাদেরকে পরপর দুটো পালসারের সেট আপ দেখাবো, দুটোই 150-র সঙ্গে রয়েছে, একটা ব্লু ব্ল্যাক, একটা রেড ব্ল্যাক। তো ব্লু ব্ল্যাকটা একটু জাস্ট বলবো দেখিয়ে দেওয়ার জন্য, পালসার 150 ডবল ডিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2019-এর শেষের গাড়ি, এটার দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, জাস্ট 35,000, মাত্র 35,000 টাকায় এখানে পালসার 150 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা পালসার 150, দারুণ একটা কালারের সঙ্গে, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, গোটা সিটের সঙ্গে আপনারা পাবেন। এটা পেয়েছিলেন আপনারা কাটা সিট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন গোটা সিট সিঙ্গেল ডিসের সঙ্গে। তো ম্যাডাম কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র শেষের গাড়ি, তাই এটা আমাদের দাম রেখেছি মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকায়, মাত্র 33,000 টাকা 2017 শেষের BS4 পালসার 150 আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম।
নেক্সট দেখবো হর্নেট 160R, এটাও আপনারা একটা সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, মাইলেজ গাড়ি, আর স্টাইল তো রয়েছে, মাস্কুলার বডিওয়ালা গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের রয়েছে 2016-র শেষের গাড়ি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 30,000, মাত্র 30,000।
জাস্ট 30,000, মাত্র 30,000 টাকায় হন্ডা হর্নেট আপনাদেরকে দিচ্ছে, কল্পনার বাইরে। আসতে হবে, ভিজিট করতে হবে। নেক্সট এবার পরপর তিনখানা এসপি দেখাবো আমি আপনাদেরকে। তো এখানে রয়েছে কানওয়ালা এসপি, ডিসের সঙ্গে, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। জাস্ট বলবো ক্যামেরাম্যানকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য, ভেরি ডিমান্ডিং, পিছনে টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন জাস্ট একটু বলবেন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র গাড়ি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা,
2017 BS4 এর গাড়ি, জাস্ট 43,000, মাত্র 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এসপি শাইন।
জাস্ট 43,000।
নেক্সট দেখবো আরো একটা হন্ডা শাইন এসপি 125, ডিসের সঙ্গে পাচ্ছেন, সামনে front disc, digital plus analog meter, black কালারের গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র গাড়ি। এটা জাস্ট 38,000 রুপিস, জাস্ট 38,000 টাকা।
38,000 টাকায়, মাত্র 38,000 টাকায় 2017 BS4 SP shine কেউ দেবে না। দাদা মার্কেটে চলছে এখন কি 40, 42, 45, 48, সে জায়গায় পাপ্পু অটোমোবাইল জাস্ট 38,000-এ দিচ্ছে। নেক্সট দেখবো আরো একটা Shine SP, yellow and black কালারের সঙ্গে রয়েছে, এটাও আপনারা ডিসের সঙ্গে পাচ্ছেন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন। তো ম্যাডাম কত সালে গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2018 শেষের গাড়ি।
হ্যাঁ,
আর এটার দাম মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
ভাবতে পারছেন 38,000 টাকা এসপি শাইন, 38,000 টাকায় এসপি শাইন, 2018 শেষের গাড়ি। আসতে হবে, ভিজিট করতে হবে, এক্ষুনি ফোন করুন আর এক্ষুনি গাড়িটা বুক করে নিন, নাহলে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে কিন্তু এই গাড়িগুলো আর পরে আর আপনারা পাবেন না, কারণ সব থেকে কম দামে ভালো গাড়ি নিতে হলে আসতে হবে আর চিনতে হবে পাপ্পু অটোমোবাইলে।
পাপ্পু অটোমোবাইলস।
চলো নেক্সট দেখবো এখানে TVS XL heavy duty, very demanding, অনেকেই খুঁজে থাকে, বাট এই গাড়িটা খুব রিয়ার, খুব কম পাওয়া যায়। এখানে কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে আপনারা পেয়ে যাবেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন একটু বলুন?
হ্যাঁ,
দারুণ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে।
এটা আমাদের 2023-এর শেষের, 2023-এর গাড়ি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
43,000, মাত্র 43,000 টাকায় 2023-এর BS6-এর টিভিএস এক্সেল হেভি ডিউটি। দাদা মার্কেটে প্রচুর দাম এই গাড়িটার, 50-60 হাজার টাকা এখন বিক্রি হচ্ছে, সেই জায়গায় 23-এর গাড়ি পাপ্পু অটোমোবাইল জাস্ট 43,000-এ। নেক্সট দেখবো আর একটা হিরো HF deluxe, red কালারের গাড়ি রয়েছে, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। এখানে কম্বো ব্রেকিং, সামনের ফ্রন্টটা তো দেখলেই আপনারা বুঝতে পারবেন, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
তো ম্যাডাম, এত সুন্দর একটা গাড়ি রেখে দিয়েছেন, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন একটু বলুন।
এটা আমাদের 2020 2022-এর শেষের গাড়ি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মাত্র 46,000 টাকা, মাত্র 46, মাত্র 46।
কত? 46, জাস্ট 46,000, মাত্র 46,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন HF deluxe IBS breaking সিস্টেমের সঙ্গে। নেক্সট দেখবো আর একটা হিরো i3s Splendor plus, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2020 শেষের গাড়ি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 38,000 টাকা।
38,000, জাস্ট 38,000-এ এখানে পেয়ে যাচ্ছেন Splendor plus, very demanding mileage গাড়ি। আর এই গাড়ির সম্পর্কে তো কিছু বলার নেই, আপনারা কম বেশি জানেন, বোঝেন। চলো নেক্সট দেখবো আরো একটা HF deluxe eco, green কালারের গাড়ি, নিয়ন কালারের গাড়ি, মাইলেজ গাড়ি, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। যারা মাইলেজ খুঁজছিলেন ডেফিনেটলি এটা তাদের জন্য। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের মাত্র 2017 শেষের গাড়ি।
হ্যাঁ,
আর এটার দাম হচ্ছে মাত্র 33,000 টাকা, অনলি 33,000।
জাস্ট 33,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন হিরো HF deluxe মাত্র 33,000 টাকায়। নেক্সট দেখবো i3s Passion Pro, red কালারের গাড়ি, দারুণ একটা কালার, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন এবং আপনারা পেয়ে যাচ্ছেন ব্রেকিং সিস্টেমের সঙ্গে, সামথিং কিছু মডিফিকেশন লাগানো রয়েছে। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের 2018 শেষের গাড়ি। আর এটার দাম হচ্ছে মাত্র 35,000, মাত্র 35,000, একদম।
35,000 টাকা, মাত্র 35,000 টাকায় আপনারা প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন, হিরো প্যাশন প্রো। কোথায় আসতে হবে জাস্ট একটু দেখিয়ে দিতে বলবো, পাপ্পু অটোমোবাইলে।
পাপু অটোমোবাইল।
নেক্সট দেখবো এখানে একটা ব্লু কালারের গ্লামার, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে পাচ্ছেন আপনারা। এই গাড়ি সম্পর্কে কিছু বলার নেই, মার্কেটে মানে ছোট থেকে বয়স্ক লোকেরা পর্যন্ত সবাই এই গাড়ি সম্পর্কে কম বেশি পরিচিত। তো ম্যাডাম, এটা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2016-র গাড়ি। আর এটার দাম মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা, একদম একদম।
33,000 টাকায়, জাস্ট 33,000, মাত্র 33,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গ্লামার, একদম নিউ শেপ নিউ মডেলের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এফআই ইঞ্জিনের সঙ্গে পাচ্ছেন। নেক্সট দেখো পালসার LS 135, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, স্টাইলিশ। অনেকে দেখবে এই গাড়িটা কাটা সিটের সঙ্গে পাবেন, কিন্তু আজকের এখানে আপনাদেরকে গোটা সিটের সঙ্গে পাচ্ছেন, মানে ফ্যামিলিকে নিয়ে আপনি আরামসে ক্যারি করতে পারবেন। LS 135। Madam, কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র গাড়ি।
হ্যাঁ,
আর এটার দাম মাত্র 32,000, মাত্র 32,000 টাকা।
32,000 টাকায় BS4 LS 135 just 32,000 টাকায়, মাত্র 32,000 আপনারা পেয়ে যাচ্ছেন পালসার LS 135। Next দেখো বাজাজ V15, গরিবের বুলেট, পরপর দুখানা আমি একবার জাস্ট দেখিয়ে দিতে বলবো, দুটোই সেম কালারের সঙ্গে রয়েছে, একটা ডিস একটা নন ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা। তো ম্যাডাম, এটা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা রয়েছে আমাদের 2016 শেষের গাড়ি।
হ্যাঁ,
আর এটার দাম মাত্র 28,000 টাকা। আপনারা শুনলেই অবাক হবেন, এটার দাম মাত্র 28,000 টাকা।
জাস্ট 28,000, মাত্র 28,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ V15। এছাড়াও আপনাদের নেগোসিয়েশনের জায়গা সব সময়ের জন্য পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে রেখে দিয়েছে। নেক্সট দেখবো আরো একটা বাজাজ V15, same মডেলের গাড়ি, এটাতে আপনারা ডিস পেয়েছেন, এটাতে রয়েছেন আপনাদের নন ডিস। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
হ্যাঁ, এটা আমাদের 2017-র গাড়ি, এটার দাম রয়েছে মাত্র 32,000 টাকা, 25,000, মাত্র 25,000 টাকা
32,000 টাকা, 25,000 টাকায়। ও আচ্ছা আচ্ছা, জাস্ট 25,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
জাস্ট।
28,000 টাকায় ডিসের সঙ্গে পাচ্ছেন, 25,000-এ নন ডিসের সঙ্গে পাচ্ছেন। এছাড়াও তো সামথিং নেগোসিয়েশন আপনাদেরকে সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল রেখেছে। আচ্ছা ম্যাডাম, কিছু কাস্টমারদের কিছু ডিমান্ড থাকে, যে কারণের জন্য আপনাদেরকে বারবার ফোন করে ডিসকাস করবে। কথা হলো এটাই যে অনেকে আছে গাড়ি কেনার সময় তাদের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেটা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে চায়, তো সেটা কি এখান থেকে নিতে পারবে?
হ্যাঁ একদম, হ্যাঁ আমাদের পাপ্পু অটোমোবাইলসে এটা পসিবল।
গাড়ি এক্সচেঞ্জ হয়, দারুণ দারুণ ব্যাপার।
হ্যাঁ, গাড়ি এক্সচেঞ্জ হয়
এছাড়াও আমি একটা মানে মানে গুড নিউজ দিতে চাই, আপনার পুরনো গাড়ি রয়েছে, আপনি গাড়িটা নিয়ে আসুন, একটা অন টেবিল নেগোসিয়েশন করে দাদা আপনাদেরকে গাড়িটা রিটার্ন নেবে, দেন ওই পুরনো গাড়ি দিয়ে আপনি নতুন গাড়িও পারচেস করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং নতুন গাড়িটা আপনারা ইএমআই ফ্যাসিলিটিতেও সরাসরি পেয়ে যাবেন।
একদম।
দারুণ একটা ব্যাপার, শুধু আপনাদের ভিজিটের অপেক্ষায়। বাকিটা তো ম্যাডাম রয়েছে, আরও স্টাফ রয়েছে, আপনাদেরকে নেগোসিয়েশন করে সব সময়ের জন্য গাড়ি কম দামে আপনাদেরকে ভিজিট করাবে বা পারচেস করতে আরও সুবিধা করাবে আর কি। তো ম্যাডাম, ভিডিও শেষের আগে আমি আরও একবার বলতে চাই, ম্যাডাম আপনার শোরুমে আসার অ্যাড্রেসটা জাস্ট একটু এক ঝলক আরও একবার বলে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা শিয়ালদায় আসবেন। শিয়ালদা থেকে সাউথের যে কোনো লোকাল, যে কোনো লোকাল ধরে আপনার লক্ষ্মীকান্তপুর নামবেন।
যে কোনো ট্রেন,
লক্ষ্মীকান্তপুর থেকে বাসে মাত্র 10 মিনিটের রাস্তা KULPi বাস স্ট্যান্ড।
এবার বাসও আপনারা পাবেন, অটো পাবেন, টোটোও পাবেন। মানে আপনি লক্ষ্মীতে নামুন, একটা ফোন করুন, মিস কলও মারুন, কল ব্যাক পর্যন্ত পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে যাবে নাকি?
একদম একদম।
দারুণ একটা ব্যাপার। তো ম্যাডাম আজকে ভিডিও আমরা তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ,
দুর্গাপূজায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই পাপ্পু অটোমোবাইল ভিজিট করতে আসবেন, অবশ্যই আসবেন।
একদম একদম, যদি স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে বাইক কেনার, একবার হলেও পাপ্পু অটোমোবাইলে ভিজিট করুন
হ্যাঁ, এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট এন্ড যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব।
একদম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো।